আমি অভি। এইবার ইন্টার পরীক্ষা দিয়েছি। পরীক্ষার পর বিরাট ছুটি চলছে। তাই অবসর কাটানোর জন্য আমার এক চাচার কিন্ডারগার্টেন স্কুলে খণ্ডকালীন শিক্ষকের চাকরি নিয়েছি। স্কুল আমাদের গ্রাম থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে। আমার বাইক আছে, তা দিয়ে স্কুলে যাতায়াত করি। সাধারণত ইচ্ছার বসেই স্কুলে চাকরি করা। নার্সারি থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে স্কুলে। আমি ইংরেজি শিক্ষক হিসেবে যোগ দেই। এক মাস ক্লাস নিতেই পুরো স্কুলে আমার সুনাম ছড়িয়ে পড়ে। বাচ্চাদের অভিভাবকরা তাদের সন্তানদের প্রাইভেট পড়ানোর জন্য অনুরোধ করতে থাকে। আমি প্রথমে প্রাইভেট পড়াব না বলি, কিন্তু অভিভাবকদের অত্যাধিক অনুরোধের জন্য শেষে রাজি হই। যেহেতু এখন হাতে অন্য কাজ নেই, তাই একটা ব্যাচ পড়ানো শুরু করি। ৩-৪ জন বাচ্চাকে পড়াই স্কুল ছুটির পর। এদের মধ্যে একটা ছেলে নাম সোহান, খুবই দুষ্টু। সে অন্য বাচ্চাদের সাথে মারামারি করার কারণে ওর আম্মু একদিন আমার সাথে দেখা করে ওকে বাসায় গিয়ে একা পড়াতে বলে। কিন্তু আমি বলি যে আমার সময় নেই, স্কুল ছুটির পর এক ব্যাচের বেশি পড়ানো সম্ভব নয়। তখন সোহানের আম্মু বলে তাহলে সন্ধ্যায় ওদের বাসায় গিয়ে একা পড়াতে, কেননা সোহান খুবই দুষ্টু ও পড়াশোনায় খুব কাঁচা। তাই ওকে একা পড়ার জন্য ওর আম্মু খুব অনুনয় বিনয় করতে থাকে। শেষে আমি রাজি হলাম। ওদের বাসা স্কুল থেকে সামান্য দূরে, তবুও মহিলার কথায় ওনার বাচ্চার জন্য রাজি হই। আসলে মহিলা নয়, বরং যুবতী মেয়ে বলাই বাহুল্য, কেননা সোহানের আম্মুর বয়স ২৭-২৮ বছরের বেশি হবে না। ওনার নাম তানিয়া। তানিয়ার একমাত্র ছেলে সোহান ক্লাস ৩-তে পড়ে। ওর স্বামী থাকে ইতালি। দোতলা বাড়িতে ছেলেকে নিয়ে একাই থাকে। তো প্রতিদিন স্কুল টিউশনি শেষে বাসায় ফিরি দুপুর ২টায়। বাসায় এসে খাওয়া, বিশ্রাম শেষে সন্ধ্যার দিকে বাইক নিয়ে তানিয়ার বাসায় যাই ওর ছেলেকে পড়াতে। বলে রাখি যে তানিয়ারা ভালোই সচ্ছল, স্বামী ইতালি থাকায় ভালোই আছে। আমাকে ৫,০০০ টাকা টিউশনির জন্য দেবে বলে সঙ্গে বাইকের তেলের খরচের জন্য এক্সট্রা টাকাও দেবে। এত অফার পেয়ে রাজিও হয়ে যাই। তো নিয়মিত ওদের বাসায় গিয়ে ওর ছেলেকে পড়াতে লাগলাম। পড়ার মাঝে প্রতিদিনই স্ন্যাক্স, বিভিন্ন খাবার, ফল ইত্যাদি দেয় খাওয়ার জন্য। মাঝে মাঝে রাতের খাবারও খেয়ে আসি ওদের বাসা থেকে। আমি লক্ষ্য করি আমার প্রতি তানিয়ার একটা দুর্বলতা রয়েছে, কিন্তু সেটা ওকে বুঝতে দিলাম না। সে প্রায়ই আমাকে বিভিন্ন ইশারা ইঙ্গিতে আমার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে। আমি দেখতে সুদর্শন, ফর্সা ও লম্বা, বয়স ২০ বছর। যেহেতু তানিয়ার স্বামী বিদেশ, তাই সে একা এবং আমি স্মার্ট একটা ছেলে, তাই আমার প্রতি ওর আকর্ষিত হওয়াটা স্বাভাবিক। আমার বয়স ২০ হলেও আমাকে দেখতে প্রায় ২৪-২৫ বছরের যুবক মনে হয়, কেননা মুখে খোঁচা খোঁচা দাড়ি ও আমার অভিব্যক্তিতে বড়দের মতো আচরণ ফুটে ওঠে। তাই তানিয়াও আমার প্রতি আকর্ষণ ফিল করে। তানিয়ার ফিগার খুবই ভালো, দেখতে তামিল নায়িকা আনুষ্কা শেঠির মতো হুবহু। তানিয়া বাসায় টি শার্ট, টপ ও জিন্স পরে থাকে।
আমি নিয়মিত খেয়াল করি সে ডেইলি টাইট ফিটিং টপ পরে। আমি ইতস্তত ফিল করলেও সে আমার সামনেই ঘুরঘুর করে। কিছুক্ষণ পরপর এটা ওটা খাবার, ছেলের খাতা, কলম নিয়ে আসে আর আমার দিকে লক্ষ্য রাখে যেন আমি ওর দিকে তাকাই। আমি সব বুঝতে পারলেও তানিয়াকে কিছু বুঝতে দিলাম না। এভাবেই প্রায় এক মাস চলে গেল। আমি স্কুলের চাকরি ছেড়ে দিলাম, কিন্তু তানিয়ার ছেলেকে পড়াতে থাকলাম। এই এক মাসে তানিয়ার সাথেও আমার ভালো সখ্যতা গড়ে উঠেছে। বলা চলে অনেক ফ্রি হয়ে গেছি আমরা। তানিয়াকে আমি ভাবি বলে সম্বোধন করি। প্রতিদিনই ওর ছেলেকে হোমওয়ার্ক করতে দিয়ে ওর সাথেই কথাবার্তা বলি। এক ঘন্টার প্রাইভেটে 2-2.5 ঘন্টা থাকি ওদের বাসায়। বিভিন্ন বিষয় নিয়ে তানিয়ার সাথে কথাবার্তা বলি। একদিন আমার গার্লফ্রেন্ড সম্পর্কে জিজ্ঞেস করে সে। আমি বলি আমার কোনো গার্লফ্রেন্ড নেই। তানিয়া তা শুনে অবাক হয়ে যায়। বলে, এমন হ্যান্ডসাম ছেলের গার্লফ্রেন্ড নেই। আমি হাসি। তানিয়া বলে, আমার বয়স যখন 15 তখন আমার বিয়ে হয়। কোনোদিন প্রেম করার সুযোগ পাইনি, হাহা। আমি বলি, সমস্যা কি আপনার স্বামীর সাথে প্রেম করবেন? আমার স্বামী 2-2.5 বছর পর পর দেশে আসে, প্রেম করার সুযোগ নাই। হাহা। স্বামী প্রবাস থাকলে এটা একটা সমস্যা। হ্যাঁ, যাক বাদ দাও দুঃখের কথা। তোমার কথা বলো। ভার্সিটিতে ভর্তি হয়েছ? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম। ওয়াও, জাহাঙ্গীরনগর। সেখানের পরিবেশ খুব সুন্দর। হ্যাঁ, কিছুদিন পর ক্লাস শুরু হবে। ও আচ্ছা, অভি, সামনের শুক্রবারে কি তুমি ফ্রি আছো? হ্যাঁ, কেন? সোহান বলল কুরবানির ঈদের পর ঘুরতে যাবে কোথাও। গতকাল তো ঈদ গেল, এখন স্কুলও ছুটি, তাই সে বায়না ধরেছে নন্দন পার্ক যাবে। আমি তো চিনি না, তাই তোমাকে সঙ্গে নিয়ে যেতে চাই, যদি তুমি ফ্রি থাকো আর কি। নন্দন পার্ক তো আমাদের ভার্সিটি থেকে সামান্য দূরে, তাছাড়া আমি ফ্রি আছি। পরশু শুক্রবার কখন যাবেন বলেন? এই সকাল 10টার দিকে। দেখি আমি একটা হাইলাক্স গাড়ি ভাড়া করব, তুমি সকালে চলে এসো। আমি ও সোহান রেডি থাকব। ওকে। শুক্রবার সকালে তানিয়াদের বাসায় যাই। গিয়ে দেখি সোহান বাড়ির সামনে গাড়িতে উঠে তার আম্মুকে ডাকছে আসার জন্য। আমি সোহানকে বলি, পিচ্চি তোমার আম্মু কই? সে বলে রডি হইতাছে। আমি বলি, তুমি গাড়িতে গান শোনো, আমি তোমার আম্মুকে নিয়ে আসি। আমি বাসায় ঢুকে দোতলায় তানিয়ার রুমে ঢুকে পড়ে একটা এম্বারাসিং মুহূর্তের মধ্যে পড়ে যাই। রুমে ঢুকেই দেখি তানিয়া শর্ট জিন্স পরে আয়নার সামনে দাঁড়িয়ে। এমন সময় আমি ঢুকে পড়ি আর সে আয়নায় আমায় দেখে ফেলে। অভি, I am sorry ভাবি, আমি দরজায় নক করতে ভুলে গেছিলাম, কিছু মনে করবেন না। আমি বাইরে দাঁড়ালাম।
আমি দ্রুত বাইরে চলে গেলাম। ভেতর থেকে তানিয়া ডাকল আমায়, অভিক ভেতরে এসো, একটু প্রয়োজন। তানিয়ার কথায় ভেতরে ঢুকে দেখি একই অবস্থা। সে আয়নার সামনে দাঁড়িয়ে হুক লাগাতে পারছে না। অভি, আমার হুক লাগাতে পারছি না, একটু কাজটা করে দেবে প্লিজ। আমি চোখ বন্ধ করে কাজটা করতে যাই। না, চোখ খোলা রেখো, নো প্রবলেম। কাজটা করে দিয়ে আমি চলে যেতে লাগলাম। তানিয়া পেছন থেকে হাত ধরে বসল। চেয়ার থেকে একটু টপটা দেবে অভি? আমি ওর পরার টপটা দেওয়ার জন্য ঘুরেছি, দেখি সে আমার দিকে ঘুরে দাঁড়িয়েছে। কেমন লাগছে আমায় অভি? আমি কিছু বললাম না, শুধু ঢোক গিললাম। আমি তানিয়াকে ওর টপ দিয়ে পড়তে বললাম। তানিয়া এইবার আমার হাতে টান দিয়ে আমাকে ওর উপর ফেলে দিল। দুজন বিছানায় পড়ে গেলাম। আমি উঠে যেতে লাগলাম, কিন্তু তানিয়া আবার আমায় ওর উপর ফেলে দিয়ে বলল, আমায় তোমার কেমন লাগে অভি? তানিয়া, এসব ঠিক না অভি, I love you বলেই তানিয়া আজব কাজ কারবার শুরু করে দিল। আমি একসময় তানিয়াকে ছাড়িয়ে উঠে দাঁড়িয়ে বলি, তানিয়া প্লিজ স্টপ it. কেন অভি? আমি কি দেখতে খারাপ? আমি কি তোমার ভালোবাসা পেতে পারি না? Please Tania, you are married, I can't do that বলে আমি বাইরে চলে গেলাম। বাইরে গিয়ে আমি গাড়িতে উঠলাম। কিছুক্ষণ পরে তানিয়া গাড়িতে উঠল। আমি সামনের সিটে ও তানিয়া এবং সোহান পিছনের সিটে বসল। আমি ড্রাইভারকে বললাম গাড়ি ছাড়তে। গাড়ি চলতে লাগল। তানিয়ার কোনো সাড়া শব্দ পেলাম না, দম মেরে বসে আছে। সোহান ট্যাবে গেম খেলছে। আমি সানগ্লাস চোখে দিয়ে গাড়ির লুকিং গ্লাস দিয়ে তানিয়ার দিকে তাকালাম, দেখলাম মন ভার করে বাইরের দিকে তাকিয়ে আছে। আমরা সকাল 10:30টায় নন্দন পার্কে পৌঁছালাম। গাড়ি থেকে নেমে গাড়ি পার্ক করতে বললাম ড্রাইভারকে। আমি তিনজনের জন্য তিনটি টিকিট কেটে আনলাম। ঈদের ছুটিতে প্রচণ্ড ভিড় এখন। আমি সোহানের হাত ধরে লাইনে দাঁড়ালাম। তানিয়া আমার পিছনে। এতক্ষণ আমাদের মধ্যে কোনো কথাবার্তা হয়নি। অবশেষে নন্দন পার্কের ভেতরে ঢুকলাম আমরা। ভেতরে ঢুকে বিভিন্ন রাইড নিতে লাগলাম। ভিড়ের মধ্যে লাইনে দাঁড়িয়ে রাইড নেওয়া খুবই কষ্টসাধ্য। তবুও প্রায় 10-12টা রাইড নিলাম আমরা। সোহান দেখলাম খুব খুশি। তানিয়া মন ভার করে শুধু আমাদের সঙ্গ দিচ্ছে। দুপুরে একটা ক্যান্টিন থেকে সামান্য খাওয়া দাওয়া করলাম আমরা। ঘুরতে ঘুরতে বিকেল হয়ে এলো। এমন সময় সোহান বায়না ধরল ওয়াটার স্লাইডিং করবে ও পুলে গোসল করবে। তো কি আর করা, নেমে পড়লাম ওয়াটার কিংডমে। এক্সট্রা কোনো কাপড় না নেয় প্যান্ট পরেই নেমে পড়লাম আমি ও সোহান পুলে। সোহান ওর আম্মুকে পুলে নামানোর জন্য পা ধরে টান মারায় তানিয়া আমার উপর এসে পড়ে। আমিও ওকে ক্যাচ করে ফেলি ও সর্দি বলি, কিন্তু সে কিছুই বলে না। আমি সোহানকে নিয়ে পুলে খেলা করতে থাকি। আমি সোহানকে নিয়ে স্লাইডিং এর জন্য টিউব নিয়ে উপরে যাই। এমন সময় দেখি নিচে কয়েকজন বখাটে ছেলে তানিয়াকে ঘিরে আছে, নিয়ে আজেবাজে কথা বলছে, যেমন একা নাকি আমরা আছি, কি মালরে ইত্যাদি। এসব দেখে সোহানকে বলি, তুমি এখানে দাঁড়াও, আমি আসছি।
আমি সোজা তানিয়ার কাছে চলে যাই এবং গিয়ে ওকে আড়াল করে দাঁড়িয়ে এক বখাটের মুখে মারি ঘুষি। এই দেখে বাকি 4-5 জন আমাকে ঘিরে ধরে এবং আমাকে এলোপাথারি মারতে থাকে। তা দেখে তানিয়া চিৎকার করলে সিকিউরিটি গার্ডরা এসে আমাকে উদ্ধার করে। সিকিউরিটি গার্ড বলে যে কি হয়েছে। আমি বলি যে এই বখাটেরা আমার ওয়াইফকে হারাসমেন্ট করছিল, তাই ওদের বাধা দেয়ায় আমার উপর আক্রমণ করে। তানিয়াকে আমার ওয়াইফ বলায় সে চমকে উঠে। অতঃপর সিকিউরিটি গার্ডরা বখাটেদের নিয়ে যায় আর আমিও সোহান ও তানিয়াকে নিয়ে বের হয়ে আসি। খুব ব্যথা লাগছে, ক্লিনিকে চলো যাই। আমি বললাম, আরে না, কিছু হয়নি আমার। এ সময় পার্ক কমিটির কিছু লোক আমাদের সামনে এসে বলে যে আপনারা চাইলে ওই বখাটেদের বিরুদ্ধে অভিযোগ করতে পারেন এবং আমরা ওদের নামে থানায় মামলা করব। আমি বললাম, থাক, এত ঝামেলার দরকার নেই বলে আমরা চলে এলাম। গাড়িতে উঠে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। সন্ধ্যা হয়ে এসেছে, আবার আকাশ কালো হয়ে বজ্রপাত হচ্ছে। মনে হল ঝড় হবে। মাঝপথে বিশাল বৃষ্টি শুরু হল। বাসায় পৌঁছলাম ততক্ষণে রাত ৮টা বাজে। গাড়ি থেকে নেমে সোহানকে কোলে নিয়ে ওদের বাড়িতে ঢুকলাম। পুলে গোসল করে ও এখনের বৃষ্টিতে সবাই পুরো ভিজা। সোহানকে নামাতেই দেখি গাড়িওয়ালা গাড়ি নিয়ে চলে গেল। আমি পিছন থেকে ডাকলাম, ওই থামো, আমি বাসায় যাব কিভাবে? তানিয়া তখন বলল, বাইরে খুব ঝড়, রাতও অনেক হয়েছে, আজ রাতে এখানে থেকে যাও, তাছাড়া এমন সময় এত দূরে যেতেও পারবে না। আমি বললাম, না থাকা সম্ভব না বলে ফোন খুঁজতে লাগলাম। ও শিট, প্যান্টের পকেটে যে ফোনটা ছিল খেয়ালই করেনি, পানিতে ভিজে নষ্ট হয়ে গেল। অগত্যা তানিয়াদের বাসায় আজ রাত থাকতে হবে। তানিয়া আমাকে দোতলায় একটা রুম দেখিয়ে বলল, এই রুমে থাকো তুমি, আগে বাথরুমে গিয়ে গোসল করে আসো, কাপড় তো পুরা ভিজা। পরব কি, তুমি বাথরুমে যাও, আমি ব্যবস্থা করছি। আমি গোসল সেরে বাইরে এসে দেখি একটা তোয়ালে আর তানিয়ার টি শার্ট রাখা বিছানায়। কি আর করার, টি শার্ট পরে তোয়ালে লুঙ্গির মতো পরলাম। খিদে পেয়েছে খুব। মারামারি করায় মাথায় সামান্য ব্যথা করছে। দেখলাম তানিয়া হাতে করে খাবার নিয়ে এসেছে। বলল, বাসায় রান্নাকরা কিছু ছিল না, তাই এই ডিমপোজি করলাম, কিছু মনে করো না। আমি বললাম, কোনো সমস্যা না, আপনি খেয়েছেন? তানিয়া খেয়েছি বলে বাইরে গেল। আমি খাওয়া শেষ করলাম। এমন সময় তানিয়া ফার্স্ট এইড বক্স নিয়ে এলো। আমাকে বলল, অভি দেখি সামান্য মলম লাগিয়ে দেই। বলে সে আমার ঘাড়ে ও হাতে মলম লাগিয়ে দিল। আমাকে বিছানায় শুয়ে পড়তে বলল। আমি বিছানায় শুয়ে পড়লাম। সোহানও ঘুমিয়ে পড়েছে। তানিয়া বলল, কিছু মনে না করলে তোমার মাথাট ম্যাসাজ করে দেই। আমি ঘাড় নাড়লাম। তানিয়া আমার ঘাড় ম্যাসেজ করতে লাগল। অভিসকালের ঘটনার জন্য I am sorry. আমি চুপ রইলাম।
মনে কিছু নিও না অভি, আমি একাকী থাকতে থাকতে অসহ্যকর যন্ত্রণায় ভুগতেছিলাম, তাই তোমাকে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারিনি। সর্দি, it's okay. আমিও তোমাকে সবার সামনে আমার ওয়াইফ বলে ফেলেছি। I am sorry also. তুমি তো আমাকে বাঁচানোর জন্যই সব করেছ। I am really thankful to you. তানিয়ার কথা শেষ হওয়ার আগেই বিদ্যুৎ চলে গেল। পুরো ঘর অন্ধকার হয়ে গেল। আমি বিছানায় শুয়ে, তানিয়া আমার মাথার পাশে বসা। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এমন সময় প্রকাণ্ড এক বজ্রপাত হল। তানিয়া সঙ্গে সঙ্গে আমাকে জাপটে ধরল। বজ্রপাত থামলে তানিয়া আমাকে ছেড়ে দিল। বলল, আমি মোমবাতি নিয়ে আসি। তানিয়া মোমবাতি আনতে গেল, আর আমি তানিয়ার কথা চিন্তা করতে লাগলাম। যুবতী একটা মেয়ে, 24-25 বছর বয়স। বিয়ের পর থেকেই স্বামী বিদেশ, 2 বছর পর পর দেখা হয়। স্বাভাবিকভাবেই ভয়াবহ অসুখী জীবন পার করছে। তারও বাসনা আছে। আমি কি তাকে একটু সুখ দিতে পারি না? সে বিবাহিতা, তবুও তার ভালোবাসার অধিকার আছে। আমার প্রতি তার একটা দুর্বলতা আছে। সে তো আমায় বলেছে যে সে আমায় ভালোবাসে। আমি কি তাকে একটু ভালোবাসা দিতে পারব না? ভাবতে ভাবতে তানিয়া মোমবাতি নিয়ে টেবিলে রাখল। আমি বিছানা ছেড়ে দাঁড়ালাম। তানিয়া, তোমাকে একটা কথা বলতে চাই। কি বলো? I love you too. আমার একথা শুনে তানিয়া হতবিহ্বল হয়ে গেল। সত্যি? আমি তানিয়ার সামনে এগিয়ে এলাম। আমার দুহাত দিয়ে ওর মুখে ধরে বললাম, হ্যাঁ সত্যি আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। I really started loving you. এটা শুনেই তানিয়া বলল, oh I need you now. বলে তানিয়া আমাকে বিছানায় ফেলে দিল। বাইরে তখন প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সাথে বিদ্যুতের চমক। এদিকে আমরা, তোমরা নিশ্চয় বুঝতে পারছ আমাদের মধ্যে কি হয়েছিল।